হাই ফ্রেন্ডস, বাংলা গ্রাম ও কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি আপনাদের ভাই বন্ধু আশিস। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে একটা বেগুনের ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা বেগুন চাষ করেন বা চারিদিকে যারা ইউটিউব দেখেন তারা দেখতে পাচ্ছেন চারিদিকে একটা রব উঠে গেছে, ভাইরাস ভাইরাস ভাইরাস। 25 সালে আর বেগুন চাষ হবে না, বেগুন লাগাতে পারছে না, বেগুন ভাইরাস এমন একটা পরিস্থিতিতে গেছে, চারা থল থেকে চারা দিচ্ছে, চারা থেকেই ভাইরাস হয়ে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে কিভাবে আমি আমার জমি ঠিক রেখেছি, আমার জমিতে ভাইরাস নেই। আজকে যে জমিতে এখন এসেছি এটা কালা বেগুনের জমি, আমার মামাতো ভাইয়ের জমি। তো এই জমিতে যে একটা ভাইরাস আছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কিভাবে বেগুন চাষ করবেন যাতে আপনাদের ভাইরাস আপনাদের বেগুন গাছে অ্যাটাক করতে না পারে বা ভাইরাস দিয়ে একটা অ্যাটাক করলেও যাতে আপনাদের বেগুন চাষটা হয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওতে যাওয়ার আগে বলি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, সমস্ত চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর আরেকটা বিষয় বন্ধুরা, আপনাদের বেগুন চাষ থেকে শুরু করে সমস্ত সবজি চাষের কার্যকারী কীটনাশকের যদি প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আনন্দ কৃষি উদ্যোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখান থেকে আপনাদের সঠিক রোগের সঠিক ট্রিটমেন্ট করা হয় এবং প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হয়। যে ভাইরাসটা এখন দেখা যাচ্ছে সেটা আমরা সবাই মোজাইক ভাইরাস বলছি বা বিভিন্নজন মোজাইক ভাইরাস বলছে, যে মোজাইক ভাইরাসের অ্যাটাক হচ্ছে। এই টাইপের ভাইরাস আগে আমরা দেখতে পেতাম যে ভেন্ডি গাছে হতো, ভেন্ডি গাছ হলুদ হয়ে যেত, বলতো ভেন্ডি গাছ সাহেব হয়ে গেছে। এখন এবার থেকে বা এই 6-7 মাস 1 বছর থেকে বেগুন গাছেও দেখা যাচ্ছে। তো আমি যখন বেগুনটা লাগাই ওই টাইমে সবাই ওরকম বেগুন লাগিয়ে ভেঙে ফেলছে, হচ্ছে না। তো সেইখানে গিয়ে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি ভাইরাসকে কন্ট্রোল করার জন্য কী কী প্রিকশন নিয়েছি সেটা নিয়ে আমি আপনাদের আলোচনা করবো আজকে। তো প্রিকশন দেখুন, ভাইরাসের ডাইরেক্ট কোনো ওষুধ নেই। দেখবেন ইউটিউবে ফেসবুকে বিভিন্ন কিছু দেখাবে, এই দাও ওই দাও, নো ভাইরাস হেন তেন, ওইসবও আমার অনেক চাষি ব্যবহার করেছে, আমার চেনা জানা, কিচ্ছু হয়নি, ঠিক আছে, ওসবে কিচ্ছু হয় না। এই ভাইরাস থেকে আপনাদের যদি ভালো মানে বেগুন গাছকে ভালো রাখতে হয়, আপনারা একটু ফ্ল্যাশব্যাকে যান, পেছনে যান, দেখতে পাবেন করোনা ভাইরাস যে টাইমে এসেছিলো, করোনা ভাইরাসের কিন্তু কোনো ওষুধ ছিল না। তো সেই পরিস্থিতিতে আমাদের শরীরকে আমরা প্রোটেক্ট করেছিলাম কিভাবে, শরীরে ইমিউনিটি সিস্টেম বাড়িয়ে। তো ঠিক একইভাবে আমি আমার জমিকেও এই ভাইরাসের হাত থেকে একইভাবে রক্ষা করব। হ্যাঁ, অবশ্যই তার মধ্যে কিছু গাছ হয়তো আপনার চলে যাবে, তার জন্য একদম লাগানোর প্রথম থেকেই আমি আলোচনা করব। তো প্রথমে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে, আপনারা যে গাছগুলো অনেক ফাঁকা ফাঁকা লাগাতেন, অতটা ফাঁকা ফাঁকা লাগাবেন না, আপনি ধরেই নেবেন আপনার 40% গাছ নষ্ট হয়ে যাবে। তো এমন একটা সিস্টেমে গাছটা লাগাবেন যাতে একটা দুটো গাছ যদি চলে যায় আশেপাশ থেকে, তাও আপনার জমিটা থেকে যায়। আর কিছু পরিমাণে চারা অবশ্যই রিজার্ভ রাখবেন। আর সেকেন্ড হচ্ছে, আপনারা চারা যখন <clears throat> বীজটা চারাবেন, চারা যখন বেরোবে, বেরিয়ে 1-1.5 ইঞ্চি সাইজ হবে, তখন থেকে আপনাকে ট্রিটমেন্টটা শুরু করতে হবে।
প্রথম যখন চারা থল দেবেন, চারার থলে যখন চারাটা বেরিয়ে গেল, প্রথমেই আপনারা স্প্রে করবেন ব্লাইটক্স। ব্লাইটক্স স্প্রে করে দেবেন। ব্লাইটক্স বা কপার অক্সিক্লোরাইড এমন একটা ওষুধ যেটা ভাইরাসকেও অনেকটা কন্ট্রোল করে, ব্যাকটেরিয়াকেও কন্ট্রোল করে, ফাঙ্গাসকেও কন্ট্রোল করে, ঠিক আছে। তো প্রথমেই ব্লাইটক্স স্প্রে করবেন। তারপরে লাগানোর আগে অবশ্যই আপনারা কুপ্রোপেক্স স্প্রে করবেন। কুপ্রোপেক্স সাথে ভ্যালিডিমাইসিন এই স্প্রে করে তার একদিন দুদিন পরে আপনারা চারাটা তুলে লাগালেন। আর জমির যে ব্যাপারটা, জমি আপনারা রেডি করবেন। জমি আপনারা বেগুন লাগাতে চাইলে 1-1.5 মাস আগে থেকে আপনারা টার্গেট নেবেন, হ্যাঁ আমি জমিতে বেগুন লাগাবো। জমিতে চুন ফেলবেন, সালফার দেবেন, নিমাটোড নাশক দেবেন, ঠিক আছে। নিমাটোড নাশকটা আপনারা লাগানোর পরেও দিতে পারেন, আগে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো দেবেন। দেখবেন জমি রেডি করা নিয়ে ব্লিচিং পাউডার দেবেন। জমি রেডি করা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে নেবেন জমি কিভাবে রেডি করবেন। জমি রেডি করা হয়ে গেল। এইবার আপনাদের চারাটা আমি রেডি করা বললাম, চারাতেও আপনারা কীভাবে স্প্রে করবেন, ঠিক আছে। এইবার যখন চারাটা লাগাচ্ছেন অবশ্যই আপনারা <coughs> কুপ্রোপেক্স দিয়ে চারাটাকে শোধন করবেন। কুপ্রোপেক্সের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, দিয়ে দেবো। তো কুপ্রোপেক্স দিয়ে চারাটা শোধন করবেন। হ্যাঁ, 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে কুপ্রোপেক্সের চারাটা ভেজাবেন, 5 মিনিট রাখবেন, রেখে নিয়ে গিয়ে চারাটা লাগাবেন, জমিতে রোপণ করবেন। এবার জমিতে চারা রোপণ করা হয়ে গেলে চারাটা যখন বেঁচে যাবে, অ্যাট ফার্স্ট আপনারা স্প্রে করবেন হচ্ছে মনোসিল আর হচ্ছে বাইটন। মনোসিল আর বাইটন স্প্রে করে দিলেন, ঠিক আছে। তার একদিন থেকে দুদিন পরে আপনারা স্প্রে করবেন কপার অক্সিক্লোরাইড এবং কাসুবি মাইসিন। হয়ে গেল। ঠিক চারার বয়স 50 দিন হওয়া পর্যন্ত আপনারা 7 দিন অন্তর অন্তর কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্লোরাইড পাল্টে পাল্টে ব্যবহার করবেন। এই সপ্তাহে আপনারা ব্যবহার করছেন ব্লাইটক্স, পরের সপ্তাহে কুপ্রোপেক্স, সাথে কখনো ভ্যালিডিমাইসিন দেবেন, কখনো স্ট্রেপ্টোমাইসিন দিলেন, কখনো কাসুবিমাইসিন দিলেন, এইগুলো ব্যবহার করলেন। আর সাথে সাথে মাকড়ের তেল এবং চষি যাতে না আসে আপনার গাছে, সেই সমস্ত কীটনাশকগুলো ব্যবহার করে যাবেন। যেমন গাছের বয়স 30-35 দিন হয়ে গেলে একবার এক্সপোনাস দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে কিপ্রো দেবেন মাঝে মধ্যে, এগুলো দিলেন। এগুলো তো গেল আপনার কীটনাশক আর ফাঙ্গাসনাশক, ব্যাকটেরিয়ানাশক, ভাইরাসনাশক। এইবার আপনার গাছকে স্ট্রং রাখতে হবে, ঠিক আছে। তার জন্য পর্যাপ্ত পরিমাণে জল সেচ এবং সার দেবেন। আর আপনারা দেবেন মাইক্রো নিউট্রিয়েন্ট। দেখুন আমরা সবাই জানি যে গাছের 13-14 রকমের খাবার লাগে, তার মধ্যে আমরা শুধু NPK, nitrogen, phosphorus, potash এগুলোই দিই। কখনো কখনো কোসাবিটটা দিই, সালফার, ওটা হয়ে যাচ্ছে। বাকি যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো আছে সেগুলো আপনাকে গাছে দিতে হবে। বাকি মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে খুব ভালো আছে মোহবিন, এটা আপনারা প্রতি 10-12 দিন অন্তর অন্তর কোনো একটা ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে দেবেন। তাহলে কি হলো, আপনার গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি থাকলো না, গাছে সারের ঘাটতি নেই, গাছে স্ট্রং আছে। তাহলে আপনাদের গাছ <clears throat> রোগ প্রতিরোধ করতে অনেক বেশি সক্ষম হবে। হ্যাঁ, আপনারা 100% গাছ লাগালে অবশ্যই 30% গাছ চলে যাবে, কিন্তু এমনভাবে লাগাবেন, এবার 100% গাছের মধ্যে থেকে যদি আপনাদের 30% গাছ চলে যায়, 70% যদি গাছ আপনাদের জমিতে থাকে, তাও আপনাদের জমিটা কিন্তু হয়ে যাবে। এবং একটা টাইম পরে এই ভাইরাসের প্রবণতাটা অনেকটা কমে যায়। আর একটা বিষয় আপনাদেরকে চিনতে হবে, ভাইরাসে এই যে হলুদ হয়ে যাওয়া গাছটা বিভিন্ন টাইপ আছে। এক টাইপের গাছে একদমই হয় না, ওই গাছগুলো কেটে ফেলে দেবেন। আর এক টাইপের গাছে বেগুন হয়, যেমন দেখাচ্ছি চলুন। এই দেখুন একটা হলুদ হওয়া গাছ, ভাইরাস লাগা গাছ, এই গাছে কিন্তু বেগুন ধরছে। এই গাছগুলোতে বেগুন হচ্ছে। এই টাইপের যে গাছগুলো থাকবে সেগুলো আপনারা কিন্তু কাটবেন না, রেখে দেবেন, ঠিক আছে। দেখুন এই টাইপের গাছগুলোতে বেগুন হবে। দেখুন এই টাইপের যে হলুদ হওয়া গাছগুলো, এই গাছগুলোতে বেগুন হবে। এই গাছগুলো আপনারা কেটে ফেলবেন না। আর এই টাইপের যে হলুদ হওয়া গাছ, এই গাছে বেগুন ধরবে না। এই গাছগুলো আপনারা দেখেই বুঝতে পারবেন, এই গাছগুলো আপনারা কেটে ফেলে দেবেন, ঠিক আছে। আর ওই টাইপের যেগুলো হলুদ আগে দেখালাম ওইগুলো আপনারা কাটবেন না। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা এই ভাইরাসকে প্রতিহত করে 2025 সালেও বেগুন চাষ করতে পারবেন। তো এরপর মানে এই ভিডিও দেখে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন জাগে যে কোথায় বুঝতে পারলাম বা কোনো কিছু খামতি থেকে গেল, তাহলে সেগুলো আপনারা কমেন্টে জানাবেন, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করে দেবো। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সকলে ভালো থাকুক এই আশাই রাখি। বাই।